আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আগামীকালকে পবিত্র মাহে রমজানের প্রথম রোজা হওয়ার সম্ভাবনাটা একদম নাইনটি নাইন পার্সেন্টের ভিতরেই রয়ে গেছে বন্ধুরা। এক পার্সেন্ট হয়তো আমরা সন্ধ্যার পরেই জানতে পারবো। আর এরকমটি হলে দীর্ঘ একটি বছর পরে আবারও পবিত্র মাহে রমজান আগামীকালকে থেকে শুরু হতে চলেছে। আজকে রাত্রে অর্থাৎ আজকে শুক্রবার যদি সন্ধ্যার পরে অর্থাৎ শনিবার রাত্রেই সবাই সেহারি খাবে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলাতে, সৌদি আরব বলেন, Dubai, Oman, Qatar, Bahrain, Kuwait, এই সমস্ত দেশগুলাতে আজকে শুক্রবার যদি আমরা ইংরেজি হিসাব করি তাহলে শুক্রবার দিবাগত রাতেই মূলত তারাবির নামাজ পড়া হবে। আর আরবি হিসাব করলে আজকে শাবান মাসের উনত্রিশ তারিখ, আগামীকালকে হচ্ছে রমজান মাসের প্রথম তারিখ। আর আগামীকালকে যদি রমজান মাসের প্রথম তারিখ হয় তাহলে ইতিহাসের আবারও তেত্রিশ বছর পরে একটি নতুন অধ্যয়ন চালু হতে চলেছে, যেটা গোটা মানে বিশ্বের ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর পর একবার আসে। অর্থাৎ আরবি হিজরি মাসের প্রথম তারিখ এবং ইংরেজি সনের প্রথম তারিখ একত্রে শুরু হবে, অর্থাৎ পহেলা মার্চ হবে আগামীকালকে এবং প্রথম রমজান মাসের প্রথম তারিখ আগামীকালকে। তো রমজান আরবি মাস এবং ইংরেজি মাস দুটোটা কিন্তু একসাথে চলবে। তো আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে। ফাইনালি চাঁদ দেখার উপর নির্ভরশীল করে আমরা আগামীকালকে ইনশাআল্লাহ পবিত্র মাহে রমজানের রোজা পালন করব।